মানব ইতিহাসে প্রথম রক্তপাত, প্রথম ঈর্ষা, প্রথম খুন কে ছিল বলতে পারবেন? অনেকেই হয়তো ইভলিউশন থিওরি অথবা বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন থিওরির কারণে নাম বলতে পারবেন না, কিন্তু আব্রাহামিক ধর্ম, বিশেষ করে ইহুদি, খ্রিস্টান এবং ইসলামে প্রথম খুনের কিন্তু একটি বর্ণনা দেয়া আছে, মানবজাতির প্রথম খুন বা হত্যা। এবং শুধুমাত্র তাই নয়, ভাই ভাইকে হত্যা। আজকের যে গল্প সেটা অবশ্য আমরা যারা মুসলিম বা ইসলাম ধর্মে বিশ্বাসী আছি তারা কম বেশি সবাই জানি। আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল। কাবিল চেয়েছিল তার যমজ বোনকে বিয়ে করতে, কিন্তু সেই সময়ের যে নিয়ম নীতি ছিল সেই অনুযায়ী কাবিলের বিয়ে করার কথা ছিল হাবিলের যমজ বোনকে এবং হাবিলের বিয়ে করার কথা ছিল কাবিলের সময়ে বা কাবিলের সাথে যে যমজ মেয়েটি ছিল তাকে বিয়ে করার কথা। এটা নিয়ে মূলত আসলে হত্যাকাণ্ডটি হয়। বাট এটার পেছনে আসলে অনেক গল্প আছে, অনেক বোঝার বিষয় আছে। তো চলুন আমরা এক এক করে বিষয়গুলো জানি। আব্রাহামিক রিলিজিয়ন, ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মে হাবিল এবং কাবিলের ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু কুরবানির ইতিহাস নয়, পৃথিবীতে প্রথম মৃত্যু এবং মৃতদেহ কবর দেওয়ার নিয়মও তাদের মাধ্যমে আসলে শুরু হয়। খ্রিস্ট ধর্মে তারা কেইন ও এবেল নামে পরিচিত, কিন্তু এই গল্পের শুরুটা হয়েছিল আরও আগে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম এবং আদিমাতা বিবি হাওয়া আলাইহিসসালামের মাধ্যমে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পরে মা হাওয়াকে সৃষ্টি করেন এবং তাদেরকে সুখে শান্তিতে জান্নাতে বসবাসের অনুমতি দেন। কিন্তু ইবলিশ, যে একসময় ফেরেশতাদের নেতা ছিল এবং আল্লাহর কাছে অহংকার করা এবং ক্ষমা প্রার্থনা না করার কারণে বিতাড়িত হয়েছিল, সে সবসময় তাকে ছিল কিভাবে এই আদম এবং হাওয়া আলাইহিসসালামকে বেহেশত থেকে বিতাড়িত করা যায়। তার আরও উদ্দেশ্য ছিল আদম ও হাওয়া যেন আল্লাহর আদেশ অমান্য করে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম এবং মা হাওয়াকে সৃষ্টি করার পরে যখন জান্নাতে রেখে দিলেন, তখন তিনি তাদেরকে সকল কিছু খাওয়া বা সকল কিছু পড়ার অনুমতি দিয়েছিলেন। শুধুমাত্র বলেছিলেন একটি বিশেষ গাছের ফল যাতে তারা না খায়, এবং ইবলিশ তাদেরকে প্ররোচিত করার জন্য সেই ফলটাকেই টার্গেট করলো, যাতে সেই ফল খেয়ে তারা বেহেশত থেকে বিতাড়িত হয়। ইবলিশের প্ররোচনায় এই ফল খাওয়ার ফলে যখন আদম আলাইহিসসালাম এবং মা হাওয়াকে বেহেশত থেকে পৃথিবীতে পাঠানো হলো, তখন তাদেরকে বলা হলো পৃথিবীতে ভালো কাজ করে তারা আবার জান্নাতে ফিরে আসতে পারবে। পৃথিবীতে আসার পর আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের সন্তান জন্ম নিতে শুরু করলো। কিন্তু এখানে একটি বড় সমস্যা ছিল। পৃথিবীর প্রথম মানব মানবী হওয়ায় তাদের সব সন্তানই ছিল ভাই বোন। ইসলামী নিয়ম অনুযায়ী ভাই বোনের মধ্যে কখনো বিয়ে হয় না, কিন্তু যেহেতু পৃথিবীতে আর কোনো মানব সম্প্রদায় নাই, সো এখানে একটি বিশেষ অনুমতিক্রমে ভাই বোনের মধ্যে বিয়ে দেওয়ার একটা পলিসি আল্লাহ তাআলা আদমকে জানায় দিলেন। তবে এখানে একটা পার্থক্য ছিল, যেহেতু মা হাওয়ার সন্তান জন্ম নিচ্ছিল জোড়ায় জোড়ায়, অর্থাৎ একই সাথে দুইজন, একজন ছেলে এবং একজন মেয়ে, তখন আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে সেম জোড়ার সাথে বিয়ে দেওয়া যাবে না, ক্রস করতে হবে। অর্থাৎ আগের জোড়ার ছেলের সাথে হয়তো বর্তমান জোড়ার মেয়ে, অথবা আগের জোড়ার মেয়ের সাথে বর্তমান জোড়ার যে ছেলে, এভাবে ক্রস করে বিয়ে দিতে হবে। হাবিলের জোড়ার মেয়েটি তেমন সুন্দরী ছিল না, কিন্তু কাবিলের জোড়ার মেয়েটি ছিল অনেক বেশি সুন্দরী। নিয়ম অনুযায়ী হাবিলের সুন্দরী মেয়েটি পাওয়ার কথা ছিল আর কাবিলকে কম সুন্দরী মেয়েটির পাওয়ার কথা ছিল। কিন্তু কাবিল বেঁকে বসল, সে হাবিলের জোড়ার মেয়েটিকে বিয়ে করবে না, নিজের জোড়ার সুন্দরী মেয়েটিকে তার বিয়ে করতে হবে। তো হাবিল এবং কাবিলের গল্পে যখন এরকম একটা অবস্থা এসে দাঁড়ালো যে কাবিল তার সাথে জন্ম নেয়া তার বোন যমজ বোনকে বিয়ে করতে চাচ্ছে, যে সেই সময়ের হিসাবে সুন্দর হাবিলের সাথে জন্ম নেয়া কন্যার চাইতে, তখন একটা আসলে দ্বিধাদ্বন্দ্ব বলি বা একটা ঝগড়ার পরিবেশ বলি বা একটা হিংসা বিদ্বেষের পরিবেশ তৈরি হয়ে গেল। তো এটার একটা মীমাংসা হজরত আদম আলাইহিস সালাম করলেন। তাদের দুজনকে আল্লাহর নামে কুরবানি দিতে বললেন। যার কুরবানি আল্লাহ গ্রহণ করবেন তার ইচ্ছায় জয়ী হবে বলে ধরে নেওয়া হবে। তখনকার কুরবানি অবশ্য এখনকার মতো ছিল না। তখন কুরবানির জন্য কোনো কিছু একটা মানত করলে যার কুরবানি আগুন এসে, অর্থাৎ আসমান থেকে আগুন এসে যার কুরবানির বস্তুকে পুড়িয়ে দিত, তা আল্লাহ কবুল করেছেন বলে ধরে নেওয়া হতো। তো কুরবানির জন্য হাবিল একটি সুস্থ ও মোটা তাজা দুম্বা উৎসর্গ করল, আর কাবিল তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করল। হাবিল তার দুম্বাটিকে একটি পাহাড়ের চূড়ায় রেখে আসলো এবং সেম কাজ কাবিলও করলো। অর্থাৎ হাবিল তার দুম্বাকে রেখে আসলো, কাবিল তার সবজি ও শস্যকে একটা পাহাড়ের চূড়ায় রেখে আসলো। তো কিছুক্ষণ পরে হাবিলের দুম্বা আসমান থেকে আগুন এসে পুড়িয়ে দিল, কিন্তু কাবিলের শস্য কিছুই হলো না। অর্থাৎ হাবিলের কুরবানি কবুল হয়েছে বলে সবাই বুঝলো এবং ধরেও নিল। আচ্ছা, এখানে আমার একটা টেক আছে। অনেক নাস্তিক বা অন্য ধর্মের মানুষ এরকম বলতে পারেন যে খোদা তাআলা কি আসলে ভেজ পছন্দ করেন না, তার মানে যেহেতু নন ভেজ আইটেম অর্থাৎ দুম্বাকে আল্লাহ কবুল করলেন, শস্য বা সবজিকে আল্লাহ কবুল করলেন না, এখানে কি আসলে এটা মিন করছে যে স্রষ্টা আসলে পছন্দ করেন ভেজ, নন ভেজ না? আসলে এখানে খাদ্য মুখ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল স্যাক্রিফাইসিং মাইন্ডসেট বা ত্যাগের মানসিকতা পরীক্ষা করা। তো এখানে আসলে আল্লাহ তাআলা দেখেছেন যে কার মনের ভিতরে আল্লাহর প্রতি আবেগ, অনুভূতি বা ভয় বা আল্লাহকে কুরবানি করার যে বড় মনের ব্যাপারটা সেটা বেশি আছে। অবশ্যই যেহেতু হাবিল একটা উট, একবার তরতাজা একটা উটকে কুরবানির জন্য পাঠিয়ে দিয়েছে, তার মানে সে আল্লাহকে অনেক বেশি গুরুত্ব দেয় এবং ভালোবাসে, এবং এটার পাশাপাশি তার কুরবানির জন্য মনের যেই ব্যাপারটা সেটা আসলে কাবিলের থেকে বেশি ছিল। তাই এখানে এরকম ভাবার কোনো রিজন নাই যে স্রষ্টা কি আসলে নন ভেজ পছন্দ করেন ভেজ অপেক্ষা। এখানে যদি এরকম কোনো কুরবানির ব্যাপার আসতো যে কোনো খাবার বস্তু নয়, এখানে হয়তো কেউ পাথর দিত, হয়তো কাবিল পাথর দিত আর হাবিল হয়তো সেই সময় কোনো মূল্যবান পাথর যেরকম রুবি বা হীরা হয়তো দিত। অর্থাৎ এখানে মূল বিষয়টা আসলে খাদ্যদ্রব্যের উপরে না, ভেজ নন ভেজ না, এখানে আসলে মূল্যবান ব্যাপারটা আল্লাহ পরীক্ষা করতে চেয়েছেন। তো যখন হাবিলের কুরবানি আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করলেন, কাবিল এই অপমান সহ্য করতে পারল না। কুরবানি প্রত্যাখ্যাত হওয়া এবং কাঙ্ক্ষিত মেয়েটিকে না পাওয়ার জন্য সে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেল। ক্রোধের বশে সে হাবিলকে বলল, তোর ইচ্ছা আমি পূরণ হতে দেব না, প্রয়োজনে তোকে হত্যা করব যেন তুই আমার জোড়ার মেয়েটিকে বিয়ে করতে না পারিস। কোনো কোনো উৎস থেকে জানা যায় অবশ্য ইবলিশ শয়তান তাকে অর্থাৎ কাবিলকে এই সর্বনাশা ভাবনার উস্কানি দিয়েছিল। হাবিল তখন শান্তভাবে উত্তর দিয়েছিল কাবিলের এই থ্রেটের পরে, আল্লাহ তাদের কুরবানি কবুল করেন যার উদ্দেশ্য সৎ, আর তুমি আমাকে হত্যা করতে এলেও আমি তোমাকে কিছু করব না, কারণ আমি আমার প্রতিপালককে ভয় করি। কিন্তু এই কথায় কাবিলের উদ্দেশ্যের কোনো পরিবর্তন আসলে হয়েছিল না। ক্রোধের বশবর্তী হয়ে সে হত্যা করল তার আপন ভাই হাবিলকে। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমার একটা টেক আছে, সেটা হচ্ছে কাবিল যখন হাবিলকে থ্রেট করলো যে সে তাকে হত্যা করবে এবং আলটিমেটলি হত্যা করলো, হাবিল কেন বাধা দিল না? সে কেন জাস্ট একটা কথা কাবিলকে বলল যে আমি আল্লাহকে ভয় করি, সো আমি আর কিছু করব না? এখানে তো আল্লাহ তাকে নিষেধ করেননি আত্মরক্ষার জন্য, এবং যতদূর পর্যন্ত আমি বুঝি বা আমরা ইন জেনারেল সেন্স বুঝি যে আত্মরক্ষা করা সর্বক্ষেত্রে আসলে জায়েজ। কেউ আপনাকে মারতে আসছে, আপনি যদি আত্মরক্ষা করেন সেটা কিন্তু আসলে ভায়োলেন্স হবে না, সেটাকে সেলফ ডিফেন্স হিসেবে দেখা হবে, এবং আসলে স্রষ্টা কখনোই বলেনি যে সেলফ ডিফেন্স করা যাবে না। সম্ভবত কাবিল হাবিলের চেয়ে শারীরিকভাবে বেশি শক্তিশালী ছিল এবং এই কারণে হাবিল আত্মরক্ষার চেষ্টা আসলে করেনি, বরং সে একটি কথা কাবিলকে জানায় যে সে আল্লাহকে ভয় করে এবং এই কারণে সে আসলে মারামারিতেও যাবে না। আমার টেক হচ্ছে এটা, আমি ভুল হতে পারি, আমি সবার কাছে আবারও বলছি যে এটা আমার টেক, যে আমার কাছে মনে হয় যে হাবিল শারীরিকভাবে হয়তো কাবিলের থেকে কম শক্তিশালী ছিল, যে কারণে যখন সে বুঝেছিল আসলে কাবিলের সাথে সে মারামারিতে পারবে না, তখন সে আসলে এরকম একটি কথা বলেছিল যে এটার ফলেও যদি কাবিল তার মনোবাসনা চেঞ্জ করে। অবশ্য এরকমও হতে পারে যে আসলে হাবিল হয়তো ভেবেছে যে যদি মারামারি করি সেক্ষেত্রে হয়তো আমার হাতে আমার ভাই তার একটা হত্যাকাণ্ড হয়ে যেতে পারে, সো মানবজাতির প্রথম হত্যাকাণ্ডের যে দায়ভারটা যেটা আসলে কাবিলের ঘাড়ে চেপেছে সেটা হয়তো হাবিলের কাছে আসতে পারতো। সো হাবিল হয়তো এরকম ভাবতে পারে যে এটার কারণে আমি মারামারি করবো না, বাট এটাও আমার আসলে এই অ্যান্সারও আসলে আমি খুব বেশি যে স্যাটিসফাইড তা না, কারণ মারামারি করলে যে মরে যাবে বা মেরে ফেলতে হবে ওটা কিন্তু এরকম না। হ্যাঁ, হয়তো ইনজুর্ড করা যেত, হয়তো তাকে আটকানোর জন্য যে পরিমাণ মারামারি করা লাগতো ততখানি করলেও কিন্তু হতো। ইভেন আমি তো একটা গল্প বা একটা উপকথা এরকম পেয়েছি, কাবিল যে হাবিলকে মেরে ফেলেছিল, একবারে মারার জন্য মেরে ফেলেছিল, ব্যাপারটা আসলে এরকম ছিল না। কিছুটা মারামারি করতে যেয়ে আসলে অসতর্কতা অবস্থায় হঠাৎ করে আসলে হাবিল মারা যায়, এরকম একটা উপকথা বা ইহুদি রেয়াত কিন্তু আমি পেয়েছি। সো সেটারও রেফারেন্স আমি দিয়ে দিব ডেফিনেটলি। আচ্ছা, এটার পাশাপাশি আমার আরেকটা টেকও আমি বলি, যেটা আমি বললাম যে কাবিলের শারীরিক শক্তি আমার মনে হয় যে হাবিলের থেকে বেশি ছিল। এটার আরেকটা রিজনিংও আমি যদি বলি, যে আমরা যদি প্রাণী জগতের দিকে তাকাই, সেখানে কিন্তু আমরা দেখতে পারি যে ধরেন সুঠাম দেহের একটা মেল কিন্তু সবসময় প্রিফার করে সুঠাম দেহের একটা ফিমেলের দিকে। হ্যাঁ, আপনি যদি প্রাণী জগতে দেখেন যে সবসময় আসলে যে শক্তিশালী মেল থাকে সে পছন্দ করতে চায় শক্তিশালী বা আকৃষ্ট করতে চায় শক্তিশালী ফিমেলকে, যাতে তার বংশ ভালো রকমভাবে সামনে এগোতে পারে। তো আমার মনে হয় যে ওই সময়ে প্রাক এই যুগে এই বিষয়টিও হয়তো কাবিলের মাথায় চলতে পারে। এবং শারীরিক সৌন্দর্যের যে বিষয়টা বললাম, যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে আসলে সুন্দর অসুন্দরের যে বিষয়টি এসেছে, আসলে এখানে বাহ্যিক সৌন্দর্য বা মুখের অবয়বের সৌন্দর্যের কথা আসলে হয়তো কাবিল মিন করেনি। এখানে সৌন্দর্যের যে বিষয়টি আসলে বলা হচ্ছে সেটা সম্ভবত শারীরিক সুন্দর, অর্থাৎ সন্তান ধারণে সক্ষম মেয়ের যে সৌন্দর্যের যেই বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো হয়তো কাবিলের সাথে বা কাবিলের সাথে একই সাথে জন্ম নেওয়া যে কন্যাতে ছিল তার বেশি ছিল হাবিলের অপেক্ষা। সেই কারণেও হয়তো হতে পারে কাবিল চাচ্ছিল যে তার সাথে জন্ম নেওয়া যেই তার বোন, তাকে সে বিয়ে করবে, হাবিলের সাথে জন্ম নেওয়া মেয়েটিকে না। যেটা আসলে প্রাকৃতিক পরিবেশও আমরা প্রাণী জগতেও দেখতে পারি যে ফিট ইমপ্রেস করে আরেকটা ফিট ফিমেলকে। তো কাবিল হাবিলকে মেরে ফেলার পরে আসলে সঙ্গে সঙ্গে সে অনুতপ্ত ফিল করে, নিজের ভাইকে নিজ হাতে মেরে ফেলার ভুল সে বুঝতে পারে। কিন্তু সে সময় মৃতদেহ কীভাবে সৎকার করা হবে এরকম কোনো নিয়ম তার জানা ছিল না। তো সে কি করলো, সে দেখলো তার পাশে একটি কাক আরেকটি কাকের সাথে মারামারি করে মেরে ফেললো এবং জীবিত কাকটি মৃত কাকটিকে একটি জায়গায় পাথরের নিচে কবর দিচ্ছে। এখান থেকে সে দেখে ইন্সপায়ার্ড হয় এবং তার ভাই হাবিলকে এভাবে মাটি খুঁড়ে কবর দেয়। এখানেও আমার একটা ছোট্ট টেক আছে। টেকটা কিছুটা এরকম যে আমরা যদি আসলে প্রাকৃতিক পরিবেশে দেখি, যেহেতু এখানে কাকের কথা স্পেসিফিক্যালি উপকথাগুলোতে এসেছে, প্রাণী জগতে বা কাকদের যে বৈশিষ্ট্য সেখানে কিন্তু আসলে আমরা এরকম কিছু দেখি না। একটি কাক মারা যাওয়ার পরে আরেকটি কাক আসলে তাকে কবর দেয় না। আর যেহেতু এখানে কাকের কথা স্পেসিফিকভাবে বলা হচ্ছে, সো কাকের এরকম কোনো বৈশিষ্ট্য আমি আসলে কোথাও পাইনি। আপনারা যদি কোথাও এরকম পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে মনে হয় এখানে যে বিষয়টি হয়েছে, যেটা আরেকটি ইহুদি রেওয়ায়েতে আমি দেখেছি, যে যখন এরকম একটি ঘটনা ঘটলো তখন আল্লাহ তাআলা কোনো একজন ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছিল বা দুজন ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছিল কাকের রূপ নিয়ে, যাতে মানুষকে শেখানো যায় যে কিভাবে কেউ যদি মারা যায় তাকে কবর দিতে হয়। এটা আমার কাছে মোর লজিক্যাল মনে হয়েছে, কারণ আপনি যদি দেখেন কাক আসলে এরকম বৈশিষ্ট্য কাকের নেই যে এক কাক আরেক কাককে মেরে ফেলার পরে কবর দিচ্ছে। আচ্ছা, এখন আসি আরেকটি ইন্টারেস্টিং তথ্যে। অনেকে দাবি করেন হাবিলের কবর এখনও সিরিয়ার দামেস্কে দেখা যায়। যদিও এটি স্বপ্নভিত্তিক একটি বর্ণনা, তাই ধর্মীয় গুরুত্বপূর্ণ ব্যাপারে এটি গ্রহণযোগ্য নয়। কুরআন শরীফে কাবিল ও হাবিলের নাম উল্লেখ না থাকলেও অবশ্য আদমের দুই পুত্র নামে তাদের কথা বলা হয়েছে। তবে তৌরাত গ্রন্থ এবং কিছু দুর্বল হাদিসে তাদের সম্পর্কে বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। বিশেষ করে ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া এই নামের যে বইটি আছে, সেখানে মোটামুটি আমি যা যা বললাম এ সম্পর্কে বিস্তারিত আপনারা পাবেন। তো আজকের ভিডিও থেকে আমরা যা যা শিক্ষা পেলাম তাকে যদি আমরা একটু সামারাইজ করি, সেটা হচ্ছে যে এই কাবিল এবং হাবিলের যে গল্পটি আছে এটা আসলে শুধুমাত্র একটি প্রাচীন উপাখ্যান বা কল্পকাহিনী নয়, এটা আসলে মানব চরিত্রের একটা চিরন্তন সত্য। ঈর্ষা, ক্রোধ, অহংকার কিভাবে মানুষকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে আর ত্যাগের মানসিকতা কিভাবে শান্তি বয়ে আনে, এই গল্প তারই একটি জীবন্ত উদাহরণ। আপনার কি মনে হয় হাবিলের আত্মরক্ষা না করার সিদ্ধান্ত কি সঠিক ছিল, অথবা সৌন্দর্যের মাপকাঠি নিয়ে আপনার ভাবনা কি? কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।